আসসালামু আলাইকুম। আইফোন কিনতে চাচ্ছেন কিন্তু কোন ভেরিয়েন্টের আইফোনটি কিনবেন এটা ডিসাইড করতে পারছেন না। বাংলাদেশে ইউজের জন্য কোন ভেরিয়েন্টের আইফোনটা আসলে সবথেকে বেস্ট, আপনি আসলে কোন ভেরিয়েন্টের আইফোন কিনলে বাংলাদেশে ইউজ করে আপনি হচ্ছে স্যাটিসফাইড হবেন, আশা করি এই ভিডিওটি দেখলে আপনার আইফোন কেনার ডিসিশন নিতে একটু সহজ হবে। আসলে আইফোন বিভিন্ন দেশের জন্য বিভিন্ন মডেলের ফোন রিলিজ করে থাকে, তো বিভিন্ন ভেরিয়েন্ট যেটাকে আমরা বলি, এই ভেরিয়েন্ট ওয়াইজ ফোনের ভেতরে আসলে কিন্তু তেমন কোনো পার্থক্য থাকে না, বাট কিছু ক্ষেত্রে পার্থক্য থাকে, সেটা হচ্ছে নেটওয়ার্ক সিস্টেম আর হচ্ছে সিমের স্লটে। তো নেটওয়ার্ক সিস্টেম যেই বিষয়টা থাকে সেটা হচ্ছে বাংলাদেশে মেইনলি, যেহেতু আমরা বাংলাদেশি ইউজের জন্য আইফোন নিয়ে কথা বলবো, তো বাংলাদেশে হচ্ছে যে ফোর জি এলটি নেটওয়ার্কটা বেশি ইউজ হয়, যেহেতু ফাইভ জি বাংলাদেশে এখনও আসে নাই। তো ফোর জি এলটির জন্য হচ্ছে মেইনলি বাংলাদেশের জন্য বেস্ট হবে সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোন অথবা মিডল ইস্টের ফোন অথবা হচ্ছে ইউরোপিয়ান ভেরিয়েন্টের ফোন অথবা অস্ট্রেলিয়ান ভেরিয়েন্টের ফোনও নেওয়া যায়। আর এরপরে হচ্ছে যে আসলে মেইন বিষয়টা ডিপেন্ড করে হচ্ছে ইউজারের উপরে, আপনি ফোনটা কি কি ফ্যাসিলিটিস চাচ্ছেন অথবা কীভাবে ইউজ করতে চাচ্ছেন। যদি আপনি হচ্ছে ইউএসের ফোন ইউজ করেন সেক্ষেত্রে ফোরটিন সিরিজ থেকে দুইটা সিমই হচ্ছে ইসিমে স্লট করছে। তো ইসিম যারা ইউজ করতে চাচ্ছেন শুধুমাত্র ইসিমে কোনো প্রবলেম নাই এবং ইসিমে আসলে সিকিউরিটিটাও বেশি থাকে। বাই চান্স কোনো কারণে যদি আপনার ফোন হারায় যায় সেক্ষেত্রে কিন্তু ফিজিক্যাল সিম আপনার স্লট যখন এক্সিট করে সিমটা বের করা হবে লোকেশন ট্র্যাক করাটা একটু টাফ হয়, বাট ইসিম থাকলে হচ্ছে যে আপনি লাইভ লোকেশনটা ট্র্যাক করতে পারবেন। আর ইসিম যদি ফিজিক্যাল সিম ছাড়া যদি দুটাই ইসিম হয় ইউএস ভেরিয়েন্টের, সেটা কিন্তু হচ্ছে যে যেমন প্রাইজিংও কমে যায়, ঠিক আছে। আর ইউজের ক্ষেত্রে যদি ইসিম যে বারবার ফোন চেঞ্জ করা হবে এই ধরনের কোনো ইস্যু না থাকে, তাহলে দুইটা ফিজিক্যাল সিম ছাড়া মানে ডিরেক্ট ইসিম যেটা ইউজ ভেরিয়েন্টের সেটা প্রাইজের দিক থেকেও বেস্ট। আর হচ্ছে যে আপনার সিমের যে বিষয়টা আছে সেটা কনসিডার করলে আপনি অনেক বেস্ট ভ্যালুর একটা ফোন পাচ্ছেন। আর তারপর হচ্ছে ফিজিক্যাল সিম যদি আপনার দরকার হয় যে আপনি ফিজিক্যাল সিম ইউজ করবেন, দুইটাই ফিজিক্যাল সিম লাগবে, সেক্ষেত্রে আপনি কী করবেন, দুইটা ফিজিক্যাল সিমের জন্য হচ্ছে যে বেস্ট হবে হংকং ভেরিয়েন্ট, হংকং অথবা চাইনিজ ভেরিয়েন্টের। আসলে হংকং বা চাইনিজ ভেরিয়েন্ট হলে অনেকে ঘাবড়ায় যে ফোনটা কি চাইনিজ কিনা, আসলে বিষয়টা এরকম না। আইফোন বিভিন্ন দেশের জন্য যেই বিষয়টা হচ্ছে যে বিভিন্ন ভেরিয়েন্ট ওরা মেক করে থাকে, এক এক দেশের এক একটা সিস্টেম থাকে। তো হংকংয়ে ওদের হচ্ছে ইসিম নাই, তাই হচ্ছে যে সেখানে হচ্ছে যে আপনার দুইটাই ফিজিক্যাল সিম ইউজ করে। তো বাংলাদেশেও যদি আপনি দুইটা ফিজিক্যাল সিম ইউজ করতে চান তাহলে হংকং ভেরিয়েন্টের ফোনটা ইউজ করতে পারেন, ওটা বেস্ট হবে। এটা হচ্ছে পার্সোনাল ডিসিশন। তারপরে অনেকে চায় যে আসলে ওনার ফোনে একটা ফিজিক্যাল সিমের অপশনও থাক অথবা ইসিমের অপশনও থাক, সেই ক্ষেত্রে হচ্ছে সিঙ্গাপুর অথবা হচ্ছে মিডল ইস্টের যে কোনো দেশের ভেরিয়েন্ট, দুবাই হতে পারে, কাতার হতে পারে, সৌদি আরব হতে পারে, অস্ট্রেলিয়ার হতে পারে। আর জাপানিজ ফোন নিয়ে যেই একটা হচ্ছে যে বাংলাদেশে সংশয় আছে, সেই বিষয়টা হচ্ছে যে শাটার সাউন্ড ক্লোজ হয় না, যখন ছবি তোলা হয় তখন শাটার সাউন্ড ক্লোজ হয় না। তো এটা হচ্ছে জাপানের একটা ল আছে যে তাদের দেশে কারো পারমিশন ছাড়া তার ছবি উঠানো যাবে না। এই জন্য অ্যাপেলকে তাদের ল মে মেনেই মেক করতে হয়। সেটা হচ্ছে সফটওয়্যার বেস, যখন ফোনে ছবি তোলা হয় তখন ক্যামেরার একটা শাটার সাউন্ড হয়। তো এটা আসলে অনেকের জন্য হচ্ছে যে ভালোও লাগতে পারে, আবার অনেক অড ফিল করতে পারেন যে আসলে আমি বাংলাদেশে ইউজ করবো, এটা তো ওদের দেশের ল, তো আমার কাছেও জিনিসটা বিরক্ত লাগে যে ছবি তুলবো সাউন্ড হবে। তো আপনি যদি এইটা আপনার ভালো না লাগে তাহলে আপনি স্কিপ করতে পারেন জাপান ভেরিয়েন্ট। তারপরে যে নেটওয়ার্কজনিত কোনো ইস্যু এই ধরনের কিছু নাই। আসলে বাংলাদেশেও যেরকম জাপান ভেরিয়েন্ট বা অন্যান্য ভেরিয়েন্টের ফোনগুলো ইউজ করা যাচ্ছে, আপনি পৃথিবীর যে কোনো দেশে যদি ট্রাভেলে যান আপনি হচ্ছে সেখানে ইউজ করতে পারবেন, কোনো ধরনের ইস্যু আশা করি হবে না ইনশাল্লাহ, কারণ হয় না। আর ভেরিয়েন্ট ওয়াইজ যে খুব বেশি পার্থক্য আছে ফোনের ভেতরে সফটওয়্যার বা হার্ডওয়্যার, বিষয়টা এমন না। অনেকেই ভেরিয়েন্টকে খুব বেশি প্রাধান্য দিয়ে থাকেন। আসলে ভেরিয়েন্ট ওয়াইজ আইফোনের কোনো ওইরকম মানে হার্ডওয়্যারে কোনো পার্থক্য নাই যে ইউএসএটা বেশি ভালো বা অস্ট্রেলিয়ারটা বেশি ভালো, অন্য কোনোটা খারাপ, আসলে এরকম কোনো কিছুই না। তো যারা ফোন কিনতে চাচ্ছেন তারা হচ্ছে যে আসলে নিজে ডিসাইড করেন যে আসলে আপনার কোন অপশনটা বেশি দরকার। সফটওয়্যার বেস কিছু কিছু ছোটোখাটো মাইনর চেঞ্জ থাকতে পারে, সেটা হচ্ছে সেই দেশের ল, মানে গভর্নমেন্ট যদি কোনো রুলস রাখে সেইটা ইয়ে করা যায়। আর ইউএস ভেরিয়েন্টে অনেকে বলে যে ইউএস ভেরিয়েন্টের ফোনে হচ্ছে টিকটক ইউজ করা যায় না বা ক্যাপকাট ইউজ করা যায় না। আসলে বিষয়টা হচ্ছে ওইটা ফোনের কোনো ইস্যুস না, সেটা হচ্ছে আপনি যেই স্টোরের অ্যাপেল আইডি ইউজ করবেন, অ্যাপেল আইডিতে আপনি যে স্টোরটা মেনশন করে আপনি অ্যাপেল আইডি ক্রিয়েট করেছেন, আসলে সেই দেশে যদি কোনো অ্যাপস ব্যান্ড থাকে, গভর্নমেন্ট সেটা ব্যান্ড করে রাখে, তাহলে সেই অ্যাপসটা ওই দেশের আইডি করার কারণে আপনি হচ্ছে যে অন্য কোনো দেশেও যদি ইউজ করেন তাহলে হচ্ছে সেটা আসলে ইউজ করা যায় না। আসলে বিষয়গুলো এরকম, তো খুব বেশি জটিল না। তো ফোন কেনার আগে হচ্ছে যে আপনি আগে ডিসাইড করেন যে আপনার আসলে কি কি প্রয়োজন ফোনে, তো ওইটার উপর বেস করে আপনি ফোন নিতে পারেন। যে এই অন্য একটা ভেরিয়েন্ট খুব খারাপ হবে এরকম হবে, বিষয়টা এরকম না। আর বিশেষ করে যে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ইন্ডিয়ান ভেরিয়েন্টও কিন্তু বর্তমানে খুব ভালো। কারণ হচ্ছে যে আপনার ফিফটিন সিক্সটিন সিরিজ থেকে আমরা একটা জিনিস খেয়াল করতেছি যে অন্য অন্য ভেরিয়েন্ট যেরকম ব্যাটারি হেলথ অনেক দ্রুতই কমে যায়, বাট ইন্ডিয়ান ভেরিয়েন্টের ক্ষেত্রে একটা জিনিস আমরা খেয়াল করছি যে ইউজারের ব্যাটারি হেলথটা কম কমে। তো ইন্ডিয়ান ভেরিয়েন্টকেও আপনারা হচ্ছে যে একবারে ইগনোর করার দৃষ্টিতে না দেখাটা ভালো। তো পার্সোনাল চয়েস সবারই আসলে থাকবে, এটা হচ্ছে আমার ওপিনিয়ন। আপনি আপনার মতামত এবং হচ্ছে যে আপনার ইচ্ছা মতো আপনি ফোন পারচেস করবেন, বাট ভেরিয়েন্ট ওয়াইজ খুব বেশি টেনশনের কিছু নাই। Thank you, এই টাইপের টিপসের জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।